বিনোদপুর গ্রামে একটা নির্জন রাস্তা ছিল। লোকমুখে প্রচলিত ছিল ওই রাস্তায় ভূত প্রেতের আনাগোনা আছে। অনেকেই বলে তারা নাকি নিজের চোখেই ওই স্থানে ভূত দেখেছেন। তাই ওই রাস্তার আশপাশ দিয়ে কেউই চলাচল করতো না। ওই রাস্তাটি ছিল গ্রামের মানুষের কাছে আতঙ্কের স্থান। রনি শহর থেকে প্রথমবারের মতো গ্রামে তার মামা বাড়িতে বেড়াতে এসেছে। রনি বেশ ঘোরাঘুরি করতে পছন্দ করে, তাই তার মামা রনিকে গ্রামের ওই রাস্তার আশেপাশে যেতে নিষেধ করে। রনি কারণ জানতে চাইলে তার মামা তাকে সব খুলে বলে। রনি বলে, আমিও সব ভূত প্রেত বিশ্বাস করি না, আর ভূত প্রেত বলতে কিছুই হয় না, সবই গুজব। কিন্তু মামা তাকে কোনোভাবেই ওখানে যাবার অনুমতি দেয় না। রনি রাজি হয়, কিন্তু মনে মনে রাখে সে যে করেই হোক ওখানে যাবেই। রাতে সবাই ঘুমিয়ে পড়লে রনি একা ঘর থেকে বের হয়ে ওই রাস্তায় যাবার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে এবং এক সময় সে সেখানে পৌঁছে যায়। রনি দেখে জায়গাটা বেশ নিলিবিলি। রনি আরও সামনে এগোতে থাকে। তখনই রনি শুনতে পায় কেউ তাকে সামনে যেতে নিষেধ করছে। রনি পিছন ঘুরে দেখে, কিন্তু সেখানে কাউকেই দেখতে পায় না। হঠাৎই আবারও শব্দ হয়, যদি নিজের ভালো চাও তো এখান থেকে চলে যাও। রনি এবার বেশ ভয় পায় এবং দৌড়ে সেখান থেকে পালিয়ে যায় এবং নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ে। আর রনি বুঝতে পারে ভূত সত্যিই আছে, এটা কোনো গুজব নয়। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।